সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে গত চার অক্টোবর নরসিংদীতে আরশিনগর নামক একটি স্থানে সিএনজির চাঁদাবাজির বিরুদ্ধে, অর্থাৎ সড়কে চাঁদাবাজির প্রতিবাদ করায় অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেনকে নির্মমভাবে পিটিয়েছে এবং রাস্তায় ফেলে এলোপাতাড়ি লাঠি সোঁটা দিয়ে মারাত্মক জখম করেছে। এটা কত বড় লজ্জাজনক, কত ন্যাক্কারজনক, এটা ভাষা আমার নেই। পাঁচই আগস্টের পর এ পর্যন্ত আপনারা জানেন যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা দুর্বল হয়েছে, জানমাল এবং জীবনের নিরাপত্তা কতটুকু শঙ্কিত। এরই মধ্যে চাঁদাবাজি, দখলদারি, বালুদস্যু, ভূমিদস্যু, পাথরদস্যু এমনভাবে সারা দেশটাকে একেবারে খেয়ে ফেলার একটি দল, একটি একটি মহল শুরু করেছে, যা এখন কেউই মুখে বলার সাহস পাচ্ছে না। এত কিছুর পর যে দেশে একজন বিসিএস ক্যাডারের পুলিশ কর্মকর্তাকে রাস্তায় ফেলে মার খেতে হয়, হাসপাতালে ভর্তি হতে হয়, সে দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং প্রশাসনের ব্যর্থতা ছাড়া আর আমি কিছুই বলবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এদেশটাকে একটি কঠিন অবস্থা থেকে ফিরে এনে যেভাবে পরিচালনা করছেন, কিন্তু আপনার সরকার মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। বিগত এক বছরে সাংবাদিক হত্যা হয়েছে একাধিক, মিথ্যা মামলায় সাংবাদিকরা গ্রেপ্তার হয়েছে তিরিশ থেকে চল্লিশ জন, মামলার ভয়ে ঘর ছাড়া হয়েছে আরও বিশ পঞ্চাশ জন। যদি সাংবাদিকদের স্পেসিফিক কোনো রাজনৈতিক বা ফৌজদারি কোনো মামলা থাকতো তাহলে কোনো আপত্তি নেই, কিন্তু মিথ্যা মামলায় অনেক সাংবাদিক আজকে জেলে। আজকে শেষ পর্যন্ত নরসিংদীর আরশিনগরে সড়কে চাঁদাবাজির প্রতিবাদ করায় আনোয়ার হোসেন নামক অতিরিক্ত পুলিশ সুপার নরসিংদীকে পিটিয়ে হাসপাতালে যেতে পাঠা পাঠানো হয়েছে। এর চেয়ে লজ্জাজনক আর দুঃখজনক আপনার সরকার হতে পারে না। আমি শুধু এতটুকু বলবো, এই নরসিংদীতে বিগত দুই থেকে তিন মাসের মধ্যে আট থেকে দশ জন খুন হয়েছে। এক আলোকবালী ইউনিয়নেই গত এক মাসে দুইটা খুন খুন হয়েছে। দখলদারি, রাজনৈতিক প্রভাব, চাঁদাবাজি, বালু মহল, নদী মহল, সব জায়গায় সেই চাঁদাবাজি, রাস্তায় চাঁদাবাজি, সড়কে চাঁদাবাজি, সড়ক মহাসড়কে পর্যন্ত চাঁদাবাজি। আজকে একজন পুলিশ কর্মকর্তাকে প্রকাশ্যে মারধর করে হাসপাতালে পাঠাতে পারে যারা, সাধারণ মানুষ যদি এর প্রতিবাদ করে, সাংবাদিক যদি প্রতিবাদ করে, তাদের নিরাপত্তাটা কোথায়? আমি শুধু এতটুকু বলবো, আমরা কোন সমাজ বা কোন দেশের বাস করছি? আমরা তো এই রাষ্ট্র চাইনি। আমরা গত এক বছরে যেসব অন্যায়, অবিচার, চাঁদাবাজি, লুণ্ঠন, জীবনের নিরাপত্তা, ধর্ষণ, খুন যে হারে বেড়েছে, আপনার সরকার চরমভাবে ব্যর্থ। কথা বলতে গেলে মামলা, লিখতে গেলে মামলা। আজকে সড়কে একজন পুলিশ কর্মকর্তাকে পিটিয়েছে, এর চেয়ে লজ্জাজনক আর কিছুই নাই। আমি শুধু এতটুকু বলবো, আর সময় নেই, রোধ করুন, এখনই রোধ করুন। আগামী খুব শিগগিরই নির্বাচন হতে যাচ্ছে, জানি না এর পূর্বেই কি আমরা কিসের ইঙ্গিত পাচ্ছি। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। যেখানে একজন পুলিশ কর্মকর্তার নিরাপত্তা নেই, সেখানে আমরা সাংবাদিক, সাধারণ জনগণের নিরাপত্তা কোথায় আমরা জানি না। ধন্যবাদ।